দক্ষিণ জেলা সদর বিলোনিয়া, আর এই বিলোনিয়াতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্টপেজ দেওয়ার দাবিতে আন্দোলন জোরালো হচ্ছে। সোমবার সিপিএম দক্ষিণ জেলা কমিটির তরফে মিছিল ও সভা হয়।
সম্প্রতি সাবরুম পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সম্প্রসারণ করা হয়েছে, কিন্তু জেলা সদরে স্টপেজ রাখা হয়নি। তাই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিলোনিয়া স্টপেজের দাবি বিভিন্ন মহল থেকে উঠছে। স্থানীয় লোকজন সম্প্রতি এই দাবিতে সরব হয়েছেন। এবার পথে নামল সিপিএম দক্ষিণ জেলা কমিটি। সোমবার মহকুমা কমিটির অফিস থেকে বের হয় স্লোগান সোচ্চার মিছিল। মিছিলটি পুরাতন মোটর স্ট্যান্ড হয়ে জগন্নাথ বাড়ি ব্যাংক রোড মহিষ মিয়া কর্নার ঘুরে বিলোনিয়া ১ নং এসে শেষ হয়। মিছিল শেষে ১ নং টিলায় পথসভা হয়। পথসভায় উপস্থিত ছিলেন সিপিএম জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, মহকুমা সম্পাদক তাপস দত্ত, বিধায়ক দীপঙ্কর সেন, সিপিএম নেতা সুধন দাস, শ্রীমন্ত দে, বিপ্লব সেন্নাল ও গোপাল রিয়াং। সভায় আলোচনা রাখতে গিয়ে সিপিএম নেতৃত্ব বলেন, সাবরুম থেকে শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালু হয় গত 18 জুন, কিন্তু দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়া স্টেশনে স্টপেজ নেই। তারা বলেন, বিলোনিয়া থেকে প্রচুর মানুষ ট্রেনে যাতায়াত করেন। এই আন্দোলনে সকলকে সামিল হওয়ার আহ্বান জানান তারা।
বিলোনিয়া একইভাবে আজকে আন্তর্জাতিক মানচিত্রে যখন ওই বিলোনিয়া স্টেশন একটি কার্যকরী স্টেশনে পরিণত হয়েছে, তখনও অসংখ্য আন্তর্জাতিক যাত্রীরা এই রেলকে ব্যবহার করবার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। ওরকম এক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই সম্পূর্ণ বিষয়কে সামনে রেখে আমরা মনে করে বিলোনিয়া রেল স্টেশন তার স্টপেজ শুধু যুক্তিপূর্ণ না, অসম্ভবভাবে যুক্তিপূর্ণ, অসম্ভবভাবে প্রয়োজনীয়, আর সেটাকে বঞ্চনা করা হয়েছে নির্দিষ্টভাবে।
এদিকে কয়েকদিন আগে স্থানীয় লোকজনও এই দাবিতে সরব হন, যার নেতৃত্বে ছিলেন বিজেপি IT সেলের নেতা চন্দন দেবনাথ। এখন দেখার আন্দোলনের চাপে জেলা সদরে এক্সপ্রেসে স্টপেজ দেওয়া হয় কিনা। Bureau report, news today.